লজ্জা মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে করোনা হাদিস থাকতে নবীজি সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসতে পশ্চিম দেশ থেকে জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সুন্নার আলোকে শরীয়তার আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এই কথা বলার জন্য এখানে কেউ আসে না আসে শুধু পানি পড়ার জন্য আসে হুজুর দোয়া রাখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআন সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ শাহী মসজিদের খতিবের কাছেও যায় নাই চকবাজার শাহী মসজিদের খতিবের কাছেও যায় নাই আন্দর কিল্লার খতিবের কাছেও যায় নাই বয়তুল মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই কেন আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না একটা ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেম কে বর্ষণ হয়েছে মাশাআল্লাহ খুশির বিষয়। বিজ্ঞ আলেম কুরআন সুন্নাহর আলেম। তো যে কোনো বিষয় আসে প্রথমে তো ধর্ম মন্ত্রণালয়ে থেকে অনুমোদন নিতে হবে। ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কি না। এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি? ওখান থেকে প্রথম অনুমোদন নাও। তারপরে অন্য ফয়সালা অন্য যে আমরা আল্লাহকে সাক্ষী রাখছি। আমরা এই সব অপকর্মের সঙ্গে बिल्कुल আমরা সম্পর্কযুক্ত না। আল্লাহ সাক্ষী। আমরা এই ধরনের समस्त কর্মকাণ্ড থেকে থেকে সম্পর্কহীন। কাটে এখানে পাঠাবে। জাতিসংঘের পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন সমকামী বলেন এখন ওখান থেকে প্রস্তাব পাঠানো হয়েছে এখান থেকে হা বলতে আর কতক্ষণ লাগবে জানেন যদি বিবেক থাকে যদি বর্তমান সরকার ভালোই তো করছিল অনেক কাজ অনেক কাজ তো ভালোই করছিল সুন্দর করছিল এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে দিতে চায় তাহলে তাদেরকে এই দপ্তর এর এই উদ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে লোকদেরকে এই দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে শেষ সময় নির্বাচন ঘোষণা করে এখন নিজের ইচ্ছত নষ্ট করবেন আপনারা এইসব হারাম কাজ কালীন সরকার কর তাও হারাম নির্বাচিত সরকার করক তাও হারাম যে করো এসব কাজ হারাম ইমান রক্ষা কর ইমান রক্ষা কর চরিত্র রক্ষা করো ইমান বিনষ্টকারী চরিত্র বিনষ্টকারী আখলা বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না এটা তো জমিন আল্লাহ তালা হেফাজত করেন